এই mistu, mistu, এই দেখ তোর জন্য আমি তিনটে ফ্লেভারের ললিপপ নিয়ে এসেছি।
কি হয়েছে মা? ও মা, ললিপপ!
হ্যাঁ, এই নে।
দাও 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 দাও। কোনটা নেই, কোনটা নেই, কোনটা নেই?
আরে সবগুলোই তোর, সবগুলোই নিয়ে নে।
ওমা, সবগুলোই আমার।
হ্যাঁ,
ঠিক আছে, আজকে আমি এটা নেব।
নে নে নে।
ওয়াও, আমি একটা তরমুজ ললিপপ পেয়ে গেলাম। লাগে কামারিয়া ললিপপ, জাস্ট ললিপপ।
আরে নাচবি পরে, আরো দুটো আছে না, এগুলো দেখ নে।
ঠিক আছে, মানে নি নি। এ বাবা, এটার মধ্যে তো কিচ্ছু নেই।
আরে কান্না করছিস কেন, আরেকটা আছে তো।
ঠিক আছে, নিচ্ছি। এ বাবা, এটাতে তো কিচ্ছু নেই।
আরে থাম তো, একটা পেয়েছিস না, ওটাই খা।
কি হয়েছে?
চলে এসে আরো ললিপপ খাবে।
পেয়েছি।
এই বোন বোন, তোর হাতে এটা কি রে?
কি হয়েছে দিদি, ডাকছিস কেন? কেন বেলুন?
আমাকে দিবি? একটু খেলবো?
না, আমি তোকে একটু দেবো না, এটা দিয়ে আমি খেলবো। যা এখান থেকে।
একটু দে না,
একটু দেবো না, যা এখান থেকে।
আমি একটু খেলেই দিয়ে দেবো, দে না,
একটু দেবো না, তুই আমার কথা বুঝছিস না? যা এখান থেকে।
দে না একটু।
বলছি তো দেবো না।
আরে টুলু, কি হলো, তুই কাঁদছিস কেন পিছন ঘুরে?
mistu বেলুন দিয়ে খেলছে, আমাকে দিচ্ছেই না।
ও mistu তোকে বেলুন দিচ্ছে না বলে তুই পিছন ঘুরে কান্না করছিস?
হ্যাঁ,
পাগলি মেয়ে একটা, কান্না করিস না। এই দেখ তোর জন্য আমি বেলুন নিয়ে এসেছি।
ওয়াও, আমার জন্য বেলুন এনেছে।
ওয়াও দিদি, তোর বেলুনটা তো কত বড়, আমারটা কত ছোট। এই তোর বেলুনটা দে, আমারটা নিয়ে নে।
হ্যাঁ, দিব না তোকে।
আমার ভালো দিদি, আমার সোনা দিদি।
কে তোকে দিয়েছে রে? যা এখান থেকে, ফট, তোকে দিব না।
আমি এটা কি
mistu, ভাইকে নিয়ে তাড়াতাড়ি আমার কাছে আয়, দেখ তোদের দু ভাই বোনের জন্য আমি কি নিয়ে এসেছি।
আছে? এনেছো?
দুটো লেস আর তিনটে তরমুজ ললিপপ।
ঠিক আছে, দাও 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 দাও।
এই নে।
মা, মা, একটা ললিপপ তো বেঁচে গেল, এটা কাকে দেবে গো?
দাঁড়া একটা ব্যবস্থা করছি। এই নে রিক, তুই খেয়ে নে।
হ্যাঁ ভাই, দুটো ললিপপ খাবে।
আরে কান্না করিস না, দাঁড়া দাঁড়া, রিক দিয়ে দে তো। নে তুই খেয়ে নে।
এখন আমি দুটো ললিপপ খাবো। দিদিকে ললিপপটা দিয়ে দিলে।
ঠিক আছে mistu, দিয়ে দে দিয়ে দে। এই নে তুই খেয়ে নে।
হ্যাঁ, তুমি ভাইকে আবার দিয়ে দিয়েছো।
দেখেছো, এদের দুজনকে খাবার দিতে এসে তো আমি অনেক জ্বালায় পড়লাম। ঠিক আছে দে ললিপপটা দে, তোদের কাউকে খেতে হবে না, এটা আমি খেয়ে নেব।
হ্যাঁ,
হ্যাঁ নয় হ্যাঁ, তোরা ওগুলোই খা, যত সব ন্যাকামো হচ্ছে।
তোর জন্য। মামা, তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই mistu, কি দেখার জন্য এইভাবে ডাকছিস আমাকে?
তুমি কি পাহাড় দেখবে?
কি পাহাড়?
হ্যাঁ।
এই এখানে আবার কোথায় পাহাড় হলো?
আরে আছে আছে, তুমি দেখবে না কি সেটাই।
না না, এখানে পাহাড় নেই, আমি দেখবো না, যা এখান থেকে।
আরে আছে, তুমি দেখবে এসো, দেখবে এসো।
কোথায় দেখা আমাকে?
এই দেখো একটা পাহাড়।
এ বাবা, এটা পাহাড় নাকি?
তাহলে এগুলো তো পাহাড়ই,
এগুলো পাহাড় না তো, বোকা মেয়ে একটা, এগুলো ধানের পোয়াল।
তাহলে হ্যাঁ,
হ্যাঁ নয় হ্যাঁ, এখানে এইভাবে রেখে দিয়েছে, গরুকে খেতে দেবে।
আমি ভাবলাম এগুলো বুঝি পাহাড়।
দুষ্টু হয়েছো না? দাঁড়া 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 দাঁড়া, আজকে তোকে ধরতে পারলে খুব মারবো।
ওরে বাবা রে,
সব সময় দুষ্টুমি করে, দিদা বাড়িতে এসেও করছে। দাঁড়া দাঁড়া দাঁড়া।
পাহাড়।
আরে এই mistu, এই তুই বাড়ি যাবি না?
কি?
এখানে বসে আছিস?
না না, আমি বাড়ি যাব না। এই দেখতে পাচ্ছ কত লোক, এদের সাথে আমি এখানে থেকে যাব।
এদের সঙ্গে তুই থাকবি?
হ্যাঁ।
এদের বাড়িতে যাবি নাকি তুই?
না না, আমি তো এখানেই থাকবো।
আরে এরা তো বাড়ি চলে যাবে, একটু পরেই বাড়ি চলে যাবে, সন্ধ্যা হয়ে গেছে না।
কখন?
চল বাড়ি চল।
না, আমি এখানেই থাকবো,
আরে চল, এরা তো বাড়ি চলে যাবে।
আমি যাবোই না, না যাব।
তুই যাবি না তো? এই দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি, কিন্ডার জয় এনেছি। তুই বাড়ি যাবি তো?
হ্যাঁ যাবো যাবো, দাও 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 দাও।
না না, এইভাবে দেবো না, আগে বল বাড়ি যাব।
হ্যাঁ বাড়ি যাবো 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 যাবো।
ঠিক আছে, এই নে কিন্ডার জয়, এবার হাত ধর আমার, চল এবার বাড়ি চল।
না, আমি বাড়ি যাবো।
এই তাহলে নিয়ে নেবো, নিয়ে নেবো, চল চল চল, আজকে তোকে বাড়ি নিয়ে যাবো। এই দেখো দেখো, চল বাড়ি চল, আরেকদিন আসবো, আমরা অনেক মজা করবো। এখন সন্ধ্যা হয়ে গেছে না?
হ্যাঁ মা, ঠিক আছে, কাল আবার আমরা আসবো।
হ্যাঁ, ইয়ে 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 ইয়ে।
ও মামা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো। ইস, মা যে কাজের সময় কোথায় যায় খুঁজেই পাওয়া যায় না, আমার ভালো লাগে না।
আরে এই mistu, কি হলো, ডাকাডাকি করছিস কেন?
আমি একটু ঝুমকিকে নিয়ে ফালাকাটায় যাচ্ছি।
কি ফালাকাটা যাবি ঝুমকিকে নিয়ে?
হ্যাঁ।
কেন রে?
আরে মা, কাল আমি পিকনিকে যাব তো, তাই আমার কিছু জিনিস কেনার আছে, তাই যাচ্ছি।
ও এই ব্যাপার, ঠিক আছে যা, মনে করে আমার জন্য একটা চাদর নিয়ে আসিস, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে মা, আনবো। ঠিক আছে, কি হলো?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই তো ফালাকাটায় যাচ্ছিস সে তো মানলাম, তা জুতো হাতে পরেছিস কেন, পায়ে না পরে?
হ্যাঁ হ্যাঁ, আমি এই নতুন জুতোগুলো পায়ে পরি না, আমি একটু আগে এই জুতোগুলো আনলাম। যদি এখন এই জুতোগুলো পায়ে পরি তাহলে তো ধুলো বালি লেগে এই জুতোগুলো নষ্ট হয়ে যাবে। না না, আমি এই জুতো,
আরে দাঁড়া দাঁড়া, তাই তুই হাতে পরেছিস?
হ্যাঁ,
আরে না না, পায়ে পর, লোকে দেখলে তোকে পাগল বলবে।
কে কি বলে বলুক গিয়ে, আমি তো এগুলোই পরে যাব।
আরে শোন শোন, এ বাবা দেখো পায়ের জুতো হাতে পরে যাচ্ছে ফালাকাটাতে, লোকে দেখলে যখন পাগল বলবে তখন ঘুরে আসবে।